হ্যালো এভরিওয়ান, আমাদের ফেসবুক অ্যাড সিরিজের তিন নম্বর ক্লাসে আপনাকে welcome. So আজকের ক্লাসে আমরা আরেকটু ইন ডিটেল বোঝার চেষ্টা করব ফেসবুক অ্যাডস কি জিনিস। সো দেখেন, আমি অলরেডি আপনাকে মেনশন করছি ফেসবুক অ্যাডস হচ্ছে কি, আপনার একটা ফেসবুক পেজ থাকবে, যেই পেজে আপনি একটা কন্টেন্ট পাবলিশ করবেন এবং আপনি সেই কন্টেন্টটাকে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য ফেসবুককে পেমেন্ট করবেন। আর আপনি যখন ফেসবুককে পেমেন্ট করবেন তখনই বেসিক্যালি ফেসবুক আপনার কন্টেন্টটাকে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে, আর এটাকে আমরা বলি ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্ট। সো আপনি যখন ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্ট করতে আসবেন বা ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্ট করবেন, তখন সবার আগে আপনার যেই জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে ফেসবুকে আপনার একটা প্রোফাইল থাকা লাগবে। এটা তো হান্ড্রেড পার্সেন্ট। সো ফেসবুকে যদি আপনার কোনো প্রোফাইলই না থাকে, আপনি ফেসবুকের কোনো অ্যাসেটকে ব্যবহারই করতে পারবেন না। এটা আমরা কমন সেন্স ইউজ করে সবাই বুঝতে পারতেছি। দেন আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ফেসবুকে একটা পেজ থাকা ম্যান্ডেটরি। আপনার যদি ফেসবুকে একটা বিজনেস পেজ না থাকে, আপনি কখনোই আসলে কি করতে পারবেন না, আপনি ফেসবুক অ্যাড নিয়ে কাজ করতে পারবেন না। সো আমি আপনাকে ডেফিনেটলি একটা পেজ ক্রিয়েট করা শেখাবো না, কারণ ফেসবুক পেজ ক্রিয়েট করা আসলে একদম ডাল ভাত টাইপের ব্যাপার। সো আমি এত বেসিক জিনিস আপনার সাথে আলাপ আলোচনা করবো না। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একটু ইউটিউব টিউটিউব করে একটা ফেসবুক পেজ কিভাবে খোলে এটা একটু দেখে নেন। আর আমি আপনাকে একদম বেসিকটুকু, মানে যেটা না জানলেই নয়, অতটুকু আমি আপনাকে দেখাই দিচ্ছি। সো চলেন আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। সো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই চলে আসতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে। অ্যান্ড ফেসবুক প্রোফাইল থেকে লাইক ধরেন আমরা আমি ল্যাপটপ স্ক্রিনে দেখাচ্ছি, আমার এখানে একটা প্রোফাইল ক্লিক করা আছে। আপনি যেই প্রোফাইলের আন্ডারে ফেসবুক পেজটা ক্রিয়েট করতে চান, সিম্পলি সেই প্রোফাইলটা আপনি সিলেক্ট করে নেবেন। দেন আপনি এই দিকে এই যে দেখেন লেফট পাশে এই যে সাজেস্টেডের এইখানে এসে আপনি একটা পেজেস অপশন পাবেন, এই যে। এবং আপনি যদি মোবাইল ব্যবহার করে থাকেন, আপনি মোবাইলেও কোনো একটা জায়গায় খুব সম্ভবত উপর দিকে বা এক একটা ফোন আসলে এক এক রকম হয় আর কি, বা এক একটা ব্রাউজারে এক এক রকম হয়। সো আপনি যদি মোবাইল ব্যবহার করে থাকেন তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে সিম্পলি আপনি মোবাইলে আসবেন অ্যান্ড মোবাইলে এসে এই যে নিচের দিকে আপনি একটা মেনু অপশন পাবেন। এই মেনু অপশনটা ক্লিক করলেই আপনি একটা সি মোর বাটন দেখতে পাবেন। সি মোর বাটনটা ক্লিক করলেই পেজেস একটা অপশন চলে আসবে। আপনি সিম্পলি সেই পেজেস অপশনটাতে ক্লিক করবেন। আর বাকিটুকু আমরা আমাদের স্ক্রিন থেকে তো দেখবই। সো যদি আবার স্ক্রিনে ফিরে আসি তাহলে আমরা পেজেস অপশনটা খুঁজে পাইলাম। মোবাইলেও আপনি সেম টাইপের একটা পেজেস অপশন খুঁজে পাবেন। সো যখনই আপনি পেজেস অপশনটাতে চলে আসবেন, আপনি দেখতে পাবেন এখানে create new profile or page নামে একটা অপশন আসবে। সিম্পলি আপনি এইটা যদি ক্লিক করেন, এখানে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি একটা প্রোফাইল ক্রিয়েট করতে চান নাকি একটা পেজ ক্রিয়েট করতে চান। এটা অ্যাবসলিউটলি আপনার ইচ্ছা, বাট আমার সাজেশন হচ্ছে আপনি একটা পাবলিক পেজ ক্রিয়েট করবেন। সো এই একটা পাবলিক পেজ আমি ক্লিক করলাম, দেন আমি নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে আমাকে গেট স্টার্টেড একটা অপশন দিল, আমি গেট স্টার্টেড ক্লিক করলাম। সো I hope আমার একটা পেজ অলমোস্ট ক্রিয়েট হওয়ার পথে। এখানে আমাকে জিজ্ঞাসা করতেছে তোমার পেজের নামটা কি দিবা। লাইক ধরেন আমি সিরিজ, যেহেতু বললাম এটা series, S E R I E S series video বানাবো আপনাদের জন্য, লাইক ফেসবুক অ্যাড নিয়ে। আমি নামে দিচ্ছি সিরিজ ভিডিও এফবি। এটা ক্যাটাগরি কি হইতে পারে? এটা ক্যাটাগরি হতে পারে লাইক ধরেন এটা ডিজিটাল মার্কেটিং লিখে আমরা যদি সার্চ দিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। লাইক ধরেন আমি একজন ডিজিটাল ক্রিয়েটর বা সোশ্যাল মিডিয়া এজেন্সি হিসেবে এটাকে আমি ক্যাটাগরি ক্যাটাগরাইজ করতে চাচ্ছি আর কি। সো ক্যাটাগরিটা ডিপেন্ড করবে আসলে আপনার বিজনেসের মডেলটা কি। এখন আপনি কি কুকুর বিড়ালের খাবার বিক্রি করেন, নাকি আপনি মার্কেটিং এজেন্সি সার্ভিস সেল করেন, নাকি আপনি কাপড় বিক্রি করেন, এটা অ্যাবসলিউটলি ডিপেন্ড করবে এই আপনার ক্যাটাগরির উপর। তো আমি আপাতত ডিজিটাল ক্রিয়েটর হিসেবে নিজেকে কনসিডার করতেছি। বায়োতে লিখে দিচ্ছি, লাইক ধরেন বায়ো মানে হচ্ছে আপনি নিজেকে আসলে ডিফাইন করবেন যে এই পেজটার কাজ কি। সো আমি লিখে দিচ্ছি আর কি, like to share knowledge, like to share knowledge. আমি সিম্পলি জাস্ট এটাই লিখে দিলাম যেটা আমি করতে চাচ্ছি এখন। এই যে দেখেন, দেন ক্রিয়েট পেজ একটা অপশন চলে আসছে। সিমিলারভাবে আপনি আপনার মোবাইলেও এই অপশনটা পাবেন। আপনি সিম্পলি মোবাইলেও আপনার পেজের নাম, আপনার ক্যাটাগরি এবং হচ্ছে একটা বায়ো লিখে দেবেন। ক্যাটাগরি কিন্তু আপনি মাল্টিপল লিখতে পারবেন, তিনটা ক্যাটাগরি আপনি ইউজ করতে পারবেন। দেন হচ্ছে বায়োটা লিখে আপনি সিম্পলি যদি ক্রিয়েট পেজ ক্লিক করেন, এই যে আমি দিচ্ছি, সো ক্রিয়েট পেজ ক্লিক করলে আপনার পেজটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড এরপরে আমাদের যেটা দরকার পড়বে সেটা হচ্ছে একটা প্রোফাইল ফটো আপলোড করা, একটা Cover ফটো আপলোড করা। সো এগুলা একজন গ্রাফিক ডিজাইনারের হেল্প আপনার নিতে হতে পারে, অথবা সিম্পলি আপনি ইউটিউব দেখে ক্যানভা ইউজ করে কিভাবে এই কাজগুলা করে এটা করে নিতে পারেন আপনি। সো পেজটা যখন আমরা ক্রিয়েট করলাম, এরপরে চলে আসে আপনার যদি আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, আপনি ধরেন ফর এক্সাম্পল আমার ওয়েবসাইট আছে, আমি লিখে দিচ্ছি Learning mate ডট একাডেমি, এটা হচ্ছে আমার ওয়েবসাইট। দেন হচ্ছে ফোন নাম্বার, আপনি যে দেশে থাকেন সিম্পলি সেই দেশের, লাইক ধরুন আমি তো বাংলাদেশে আছি, আমি বাংলাদেশ লিখতেছি। সো এই যে বাংলাদেশ পেয়ে গেলাম আমরা। এখানে আমি একটা র্যান্ডম ফোন নাম্বার দিচ্ছি zero one six five sorry six seven five four two three seven six eight দিয়ে দিলাম। আচ্ছা নাম্বার, হ্যাঁ ঠিক আছে নাম্বারটা। ইমেল, লাইক ধরুন আমার নাম রাসেল, আমি Rasel at the rate of Gmail dot com দিয়ে দিলাম। আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন বা আপনার বিজনেসের ইমেলটা দিয়ে দিবেন। দেন লোকেশন আপনি কিছু একটা দিবেন, লাইক ধরুন আমার অফিস হচ্ছে বাড্ডা, আমি বাড্ডা দিয়ে দিলাম। এই হলো বাড্ডা অ্যান্ড ঢাকা, এই হচ্ছে আমার অফিসের অ্যাড্রেস, সিটি ঢাকা, ওই আমি ঢাকার উপরে না দিলেও চলতো, এই যে ঢাকা বাংলাদেশ। জিপ কোড আপনার এলাকার যে জিপ কোড আপনি দিয়ে দিবেন, আমি আপাতত বারোশো নয় দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আওয়ার্স, এটা হচ্ছে আপনি আসলে কোন কোন টাইমে বেসিক্যালি আপনার বিজনেসটা রান করেন। যদি আপনি একদমই অ্যাভেলেবল না থাকেন নো আওয়ার্স দিবেন, অলওয়েজ খোলা থাকলে অলওয়েজ ওপেন দিবেন। আর যদি কোনো স্পেসিফিক কোনো টাইমে আপনি আপনার শপ বা বিজনেসকে ওপেন রাখেন, সেই টাইমটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এগুলো বেসিক জিনিস দেখে নেবেন। দেন আমরা নেক্সট ক্লিক করলে, আমি কিন্তু দেখেন বলছিলাম যে ফেসবুক পেজ ক্রিয়েট করে বা দেখা, মানে ফেসবুক পেজ বানানো দেখাবো না, এগুলো বেসিক জিনিস, তারপরে কেন জানি দেখাই ফেলতেছি। সো চলেন দেখাই যেহেতু ফেলতেছি পুরোটাই দেখাই ফেলি। সো এরপরে আসে একটা প্রোফাইল পিকচার। সো সিম্পল, আপনি এই যে প্রোফাইল পিকচার মানে এই গোল্লাটাতে আপনাকে দেখাবে, এই যে লাইক ধরেন এখানে আমার ছবি দেখাচ্ছে। সো আপনি যেটাকে প্রোফাইল পিকচার হিসেবে সেট করতে চান, আপনার বিজনেসের Logo হতে পারে, আপনার নিজের পেজ হলে নিজের চেহারা হতে পারে। এখানে প্রোফাইল ফটোটা আপলোড করে দিবেন। এই যে এখানে ক্লিক করলে আপনার মোবাইল, আপনার যদি ল্যাপটপ হয় আপনাকে ল্যাপটপের আপনার ভেতর ল্যাপটপের ভেতরে নিয়ে যাবে, মোবাইল হলে মোবাইলের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। সিম্পলি একটা ছবি সিলেক্ট করে দিবেন। আর একটা Cover ফটো একটু গুগল করে দেখে নেবেন যে ফেসবুকের Cover ফটো সাইজটা কি, এই যে Cover ফটো। সো এই Cover ফটোটা আপনি ক্যানভা দিয়ে বেসিক একটা ডিজাইন করে এখান থেকে আপলোড করে দিবেন। আমি আপাতত কিছু দিচ্ছি না। পাশাপাশি প্রত্যেকটা পেজে একটা অ্যাকশন বাটন দেওয়া লাগে। যেমন ধরেন আমাদের এই পেজটাই অ্যাকশন বাটনগুলো কি দেখেন, এখানে আছে মেসেজ, এখানে আছে ফলো। সো আপনি এখান থেকে চাইলে অ্যাকশন বাটনগুলো চেঞ্জ করতে পারেন, আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারেন। দেন আমরা যদি দরকার নেই, এটা আসলে দরকার হয় না। দেন আমরা যদি নেক্সট ক্লিক করি, এখানে আমাদেরকে জিজ্ঞাসা করতেছে আমরা কি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে চাই কিনা আমাদের পেজে। সো হোয়াটসঅ্যাপ নিয়ে আমি একটু পরে আরেকটা ভিডিও বানাবো যেখানে ইন ডিটেল হোয়াটসঅ্যাপ বোঝাবো। আপাতত আমি এখানে হোয়াটসঅ্যাপটা আপনাকে বোঝাচ্ছি না, স্কিপ করতে পারেন আপনি। দেন হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস। আপনার এই পেজে আপনি যদি মনে করেন আপনার কাছের ফ্রেন্ডদেরকে অলরেডি ইনভাইটেশন দিয়ে দিবেন, অ্যান্ড যারা হচ্ছে আপনার ইনভাইটেশন পেলেই আপনার পেজটা মানে ইনভাইটেশন পেলেই মানে সে আপনার পেজের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে অ্যান্ড আপনার পেজের ফলোয়ার হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে ইনভাইটেশন দিতে পারেন। তবে আমার সাজেশন হচ্ছে পেজটা খুলেই ইনভাইটেশন না দেয়া, আপনি পেজটা খোলার পর এটাতে একটা প্রোফাইল ফটো দিবেন, Cover ফটো দিবেন, অ্যাটলিস্ট দশটা কন্টেন্ট পাবলিশ করবেন, দেন আপনি ইনভাইটেশন দিবেন। এই ইনভাইটেশন অপশনটা আপনি পরেও পাবেন, মানে ফেসবুকে পেজের সেটিং অপশনে গেলে ওখান থেকেও পাবেন। দেন আমরা নেক্সট ক্লিক করব। আপনি যদি চান আপনার প্রোফাইলে পেজের নোটিফিকেশান আসুক, অন করে রাখবেন, নয়তো অফ করে রাখবেন। আর যদি কোনো ইমেল টিমেল চান তাহলে অন করবেন, নয়তো অফ করে রাখবেন। দেন ডান দিব, আমাদের একটা ফেসবুক পেজ ক্রিয়েশন হয়ে যাবে। বাট ইনকমপ্লিট একটা ফেসবুক পেজ এটা, because এখানে আমরা কোনো প্রোফাইল ফটো দেই নাই, কোনো Cover ফটো দেই নাই। পাশাপাশি একটা ফেসবুক পেজ তৈরি করার পর এটাকে একটু অপটিমাইজ করা লাগে, একটু অপটিমাইজ করা লাগে। এগুলোর জন্য আপনি একটু ঘাটাঘাটি করবেন। লাইক ধরেন এই যে একটা পেজে যখন আসবেন, আচ্ছা আমি পেজে কীভাবে আসবেন এটাও শেখাই দিই। যখন আপনি ফেসবুক প্রোফাইলে যাবেন, ওকে, আপনি যখন ফেসবুক প্রোফাইলে যাবেন, মানে আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইলে লগ ইন করবেন আর কি, ল্যাপটপের কথা আমি বলতেছি, পিসি সরি আমি পিসি আমি ল্যাপ সরি আমি ল্যাপটপের কথাই বলতেছি, আপনি মোবাইলে একটু অন্যভাবে চিন্তা করে নেবেন। সো আপনি যখন ল্যাপটপে আসছি, মোবাইলেও সেম জিনিস, এইখানে আপনার একটা প্রোফাইল থাকে আর মোবাইলেরটা একটু এদিকে থাকে আর কি, নিচের দিকে। এটা অবশ্যই ডিপেন্ড করে ব্রাউজারের উপর, আপনি কোন ব্রাউজার ইউজ করতেছেন। সো সিম্পলি আপনি আপনার এই যে প্রোফাইলটা ক্লিক করবেন, লাইক ধরেন আমি আমার পার্সোনাল প্রোফাইলে যাচ্ছি এখন। আপনি যখন নর্মালি ফেসবুকে লগ ইন করবেন, আপনি কিন্তু পার্সোনাল প্রোফাইলে আসবেন, তাই না? আপনার পার্সোনাল প্রোফাইল যেটা, যেটা আপনার নাম। আর আপনি যখন চিন্তা করবেন যে আমার, ধরেন আমি যে পার্সোনাল প্রোফাইলে যাই, তাহলে একটু ক্লিয়ারলি বোঝাতে পারবো আপনাকে। সো এই যে দেখেন আমি রাইট now আমার পার্সোনাল প্রোফাইলে আছি। এখন আপনার মনে হচ্ছে আপনি পার্সোনাল প্রোফাইল থেকে আপনার পেজে যাবেন, শিফট হবেন, তখন কি করবেন? সিম্পলি যেভাবে আমি পার্সোনাল প্রোফাইলে আসলাম ঠিক সেভাবে আমরা পেজে ফিরে যাব। আমরা এখানে ক্লিক করবো অ্যাকাউন্টে, অ্যান্ড এই যে আপনাদের পেজটা, এখান থেকে যদি আমরা ক্লিক করে দেই তাহলে আমরা খুব ইজিলি আমাদের ফেসবুক পেজে শিফট হইতে পারবো। দেখেন প্রোফাইল থেকে ইজিলি আমাদের ফেসবুক পেজে শিফট হইলাম। আমি যে পেজে আছি কীভাবে বুঝবো? এই যে দেখেন লোগোটা হচ্ছে এস অ্যান্ড এই পাশে নামটা হচ্ছে সিরিজ ভিডিও এফবি। এখানে যদি ক্লিক করি তাহলে আমাকে আমার পেজের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এই হচ্ছে আমার পেজের ড্যাশবোর্ড। এরপর আরও টুকটাক আপনার যদি কোনো ইনফরমেশন অ্যাড করার দরকার হয়, আপনি এখান থেকে যে এডিট ডিটেল ক্লিক করে অনেক ইনফরমেশন অ্যাড করতে পারবেন, আপনি এখান থেকে করে নেবেন। তারপরে এডিট বায়ো, আপনি বায়োটাকে ঠিক করতে পারবেন, এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন, এখান থেকে Cover ফটো অ্যাড করতে, এগুলো সব যদিও অ্যাড করার জন্য দেয় না, এগুলো হচ্ছে রিকমেন্ডেড নেক্সট স্টেপ। সো আপনি নেক্সট স্টেপগুলো যা যা বলে এগুলো ফলো করবেন, এখান থেকে আপনি ফলো করবেন। পাশাপাশি আপনি এখানে আসলে প্রফেশনাল ড্যাশবোর্ড পাবেন, এখানে আপনি সেটিং পাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে আমরা কি দেখতে পাবো চলো একটু দেখে আসি। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে এখানে আপনি অনেক কিছু পাচ্ছেন, আপনার পেজটা, কন্টেন্টগুলো দেখতে পাবেন, অডিয়েন্স দেখতে পাবেন, অ্যাড সেন্টার, এগুলো আপনি একটু দেখে নেবেন। আমি আপাতত কোনো কথাবার্তা বলতেছি না, বাট একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিই, সেটা হচ্ছে পেজ অ্যাক্সেস। পেজ অ্যাক্সেস মানে কি? লাইক আপনি আপনার যে ফেসবুক পেজটা ক্রিয়েট করছেন, এটা তো আপনি অ্যাডমিন, তাই না? যদিও এখন ফেসবুকে অ্যাডমিন, মডারেটর এই জিনিসগুলো নাই, এখন হচ্ছে ফুল অ্যাক্সেস, পার্শিয়াল অ্যাক্সেস, নামগুলো চেঞ্জ হয়ে গেছে। ফুল অ্যাক্সেস মানে হচ্ছে অ্যাডমিন, আর পার্শিয়াল অ্যাক্সেস মানে হচ্ছে মডারেটর, যেটা আমরা আগে ইউজ করতাম। সো আপনি আপনার ফেসবুক পেজে এসে এই পেজ অ্যাক্সেস অপশনটা যদি ক্লিক করেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনি পেজের ফুল কন্ট্রোলে আছেন, মানে আপনি একজন অ্যাডমিন। এবং আপনি যদি পেজ অ্যাক্সেসটা একটু দেখি আসেন, তো স্ক্রিনে আবার দেখতেছি আর কি, আপনি পেজ অ্যাক্সেসে আসলে এই যে দেখেন আমি পেজের ফুল কন্ট্রোলে আছি, এই যে আমি পেজটা ডিলিট করতে পারবো, মানে আমি সব কিছু করতে পারবো, I am the owner আর কি। এরপর আপনি যদি চান আপনার বিজনেস পার্টনার বা আপনার কোনো ফ্যামিলি মেম্বারকে ফুল কন্ট্রোল দিবেন বা অ্যাডমিন বানাবেন, আপনি এই যে অ্যাড নিউ অপশনটা থেকে তাকে অ্যাডমিন বানাতে পারবেন। অথবা যদি মনে করেন যে না আপনার কোনো টিমমেট যাকে আপনি ফুল কন্ট্রোল দিতে চান না, মডারেটর হিসেবে অ্যাড করতে চান, তাকে আপনি পার্শিয়াল অ্যাক্সেস দিবেন। পার্শিয়াল অ্যাক্সেস দেওয়ার জন্য এই যে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এখান থেকে অ্যাড নিউ অপশনটা ক্লিক করলে আপনি তাকে এই টাস্ক অ্যাক্সেসটা দিতে পারবেন। সো আমি আপনাকে একটা নলেজ দিয়ে দিলাম যে একটা ফেসবুক পেজ আসলে কীভাবে বানায়, বেসিক কী কী সেট আপ করা লাগে, অ্যান্ড ফেসবুকের ড্যাশবোর্ডগুলো দেখতে কেমন হয়, কীভাবে প্রোফাইল থেকে আপনি ফেসবুক পেজে শিফট হবেন, এবং বেসিক মানে খুব ইম্পর্ট্যান্ট একটা সেট আপ যেটা হচ্ছে কি পেজের অ্যাক্সেসটা মেনটেন করা। এই জিনিসটা আমি আপনাকে নলেজ দিলাম। আপনি অ্যাড নিউ বাটনটা ক্লিক করলে ওখানে আপনার কাছ থেকে ইমেল আইডি চাইবে, আপনি ইমেল আইডি দিবেন, অথবা আপনি আপনার যেই আচ্ছা আমি একটা দেখাই দিই, ফর এক্সাম্পল আমি ফুল অ্যাক্সেস দিব, এই যে আমি অ্যাড নিউ ক্লিক করলাম, দেখেন অ্যাড নিউ ক্লিক করা মাত্র আমাকে নেক্সট চাইলো, নেক্সট দিলাম। এই যে দেখেন আমাকে আমাকে বললো search by name or email, অর্থাৎ আমি যাকে অ্যাক্সেস দিব সে যদি আমার ফ্রেন্ড লিস্টে থাকে সার্চ করলে চলে আসবে, আর যদি ফ্রেন্ড লিস্টে না থাকে তাহলে সিম্পলি ইমেল আইডিটা এখানে আমরা পুশ করলে বা ইমেল আইডিটা আমরা এখানে লিখলে এবং একটা এন্টার দিলে সেই মানুষটার কাছে আমাদের অ্যাক্সেসটা পৌঁছে যাবে। ওকে, সো আপনি যখন কাউকে পেজে অ্যাক্সেস দিবেন সেটা তার প্রোফাইলের নোটিফিকেশনে শো করবে যে অমুক পেজ থেকে তোমাকে এই অ্যাক্সেসটা দেওয়া হয়েছে, তুমি কি অ্যাক্সেসটা অ্যাকসেপ্ট করবে নাকি করবে না। সে অ্যাকসেপ্ট করলে সে আপনার পেজের অ্যাডমিন অথবা মডারেটর হয়ে যাবে। সো এই ছিল মোটামুটি ফেসবুক পেজ দিয়ে বেসিক কথাবার্তা। সো আমি যদিও পেজ কিভাবে বানাই এটা অনেক বেসিক জিনিস, আমি দেখাইতেই যাই নাই, তারপরও কেন যেন দেখাই ফেলছি। সো it's okay, মানে আমার জন্য it's okay and I hope আপনার জন্য হয়তো ভালোই হয়েছে। সো যেটা আপনার জন্য ভালো হয় এটাই আমার জন্য দিন শেষে ভালো। সো আশা করব আপনি আশা করবো না, অ্যাকচুয়ালি আমি আপনাকে হোমওয়ার্ক দিব, কারণ যেহেতু একটা কোর্স আমাদের থার্ড ক্লাস চলতেছে, আমি আপনাকে হোমওয়ার্ক দিব, আপনি আজকেই একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলবেন এক্স্যাক্টলি আমি যেভাবে বলছি এইভাবে। অ্যান্ড আরেকটু ইন ডিটেল বোঝার জন্য আপনি একটু ঘাটাঘাটি করবেন যে একটা ফেসবুক পেজে আর কি কি অপশন আছে, আর কি কি করা যায়। সো আমার ধারণা আপনি ফেসবুক অ্যাডস রান করা শিখতে এসে এতটুকু ম্যাচুরিটি আপনার মধ্যে আছে যে একটা ফেসবুক পেজ ঘাটাঘাটি করে আপনি বুঝে যাবেন বা আপনি আপনি নিজেই বুঝতে পারবেন যে কোথায় কি আছে। সো আমরা আমাদের আজকের টপিক এখানেই শেষ করতেছি। অ্যান্ড আপনার হোমওয়ার্ক হচ্ছে আপনি আজকেই একটা ফেসবুক পেজ বানাবেন অ্যান্ড ফেসবুক পেজটা একদম ঘাটাঘাটি করে সব কিছু নিজের কন্ট্রোলে নিয়ে আসবেন, আর একটা ফেসবুক প্রোফাইল ফটো এবং হচ্ছে একটা Cover ফটো আপলোড করে দিবেন। সো ওটা করার জন্য আপনার হয়তো একটু ক্যানভা হেল্প নিতে হতে পারে, একটু ইউটিউব দেখে ক্যানভাটা একটু শিখে নেবেন, বা ভেরি বেসিক জিনিস একটা ভিডিও দেখলে আপনি পারবেন। সো আজকে ক্লাস থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সো আমি সাইন অফ করছি, রাসেল কাউসার। দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। ভালো থাকবেন, টাটা।